দেখেন, খুব সুন্দর একটা রাস্তা, হ্যাঁ, মাটির রাস্তা, কাদা, হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর না দেখলেও আপনারা বুঝতে পারবেন না যে আমরা কোথায় আছি। সেই মাটির রাস্তার, হ্যাঁ, ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর দুপাশেই প্রচুর পানি, হ্যাঁ, যে পানি বলা যাচ্ছে না, প্রচণ্ড পানি, বৃষ্টি হয়েছে, পানি অনেক বেড়েছে। আর সেই মাটির রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। হ্যাঁ, আর না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা একটু আসেন, যারা দেশপ্রেমিক, যারা দেশ ঘোরার জন্য, তারা কিন্তু অবশ্যই আসতে হবে সেই জায়গাতে ঘোরাফেরার জন্য, যদি দেশপ্রেমিক হয়ে থাকেন। আর যদি দেশপ্রেমিক হয়ে না থাকেন, তাহলে আপনারা ঘরে বসে থাকতে হবে। দেশ দেখতে গেলে ঘুরতে হবে। এই যে আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করি, হ্যাঁ, আজকে যে রাস্তাটা দেখতেছেন, সেই রাস্তাটা মাটির রাস্তায় একবারে, হ্যাঁ, নতুন মাটি পালানো, দেখেন কাদা। এটা হইছে সুগন্ধির পরে বংশাল নদীর পারে, বংশাল নদী পার, এই যে বংশাল নদী, হ্যাঁ, সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। আর না দেখলে সেই বুঝতে পারবেন না। হ্যাঁ, এই যে দেখেন নতুন একটা দৃশ্য, জাল দিয়ে মাছ ধরছে, খুব সুন্দর মাছ। ট্যাংরা মাছ আছে, টাকি মাছ আছে, এরপরে মলা মাছ আছে, আরও বিভিন্ন ধরনের মাছ আছে, সব মিলিয়ে একাকার, হ্যাঁ, মাছ। আর দেখেন প্রচণ্ড স্রোত পানির, সেই স্রোতে যাই। আর আপনাদেরকে বেশি কিছু বলতে চাচ্ছি না, হ্যাঁ, তাই আপনারা দেখুন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর দর্শক, আমি আপনাদের মাঝে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। দেখেন, আমরা যেখানে দাঁড়িয়েছি সেটা একটা, হ্যাঁ, জাল, এটা টাক জাল। অন্য অন্য জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ধর্মা জালও বলে, হ্যাঁ, আমরা বলি টাক জাল। তাই এই টাক জাল দিয়েও রাত্রে এখানে মাছ ধরা হয়। তাই দেখেন, আমি ছবিটা পুরোটাই নিচ্ছি, আর আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম।